খাদান এবং সন্তান দুটো বাংলা ছবিই কিন্তু ভারতবর্ষ জুড়ে মুক্তি পেয়েছে, অর্থাৎ ন্যাশনালি কিন্তু দুটো ছবিকে মানে আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থাকা দর্শক কিন্তু এনজয় করতে পারবেন, হলে গিয়ে উপভোগ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। তো এখন আমরা খাদান এবং সন্তানের বক্স অফিস কালেকশন বলবো, তার সাথে 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্রে দুটো ছবির বক্স অফিস কালেকশন আমাদের কাছে এসেছে। 14 দিনের শেষে দাঁড়িয়ে, অর্থাৎ 2 সপ্তাহের শেষে দাঁড়িয়ে চারটে বাংলা ছবি কি পজিশনে রয়েছে, তারা কত টাকা ইনকাম করলো, এই বিষয়ে কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা আমাকে নিয়ে ভিডিও তৈরি করে বা যে আমাকে নিয়ে ভিডিও তৈরি করেছে তার কমেন্ট বক্সটা একবার আপনি গিয়ে দেখবেন, <laughs> মানে সেখানে সে নিজে একটা হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছে, মানে প্রত্যেকে তার বিরুদ্ধে গিয়ে কথা বলছে, আমার হয়ে কথা বলছে, মানে এটাই হয়তো সব থেকে বেশি পায়। এবং তার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে শুধুমাত্র একটা হিরো আজকে ভালো লাগলো না, আরেকটা হিরোর কাছে চলে গেলাম, এই হিরোকে ভালো লাগছে না আরেকটা হিরোর পা চাটলাম, এরকম করে লাভ নেই ভাই। তোমাকে একটা কথা বলি, তুমি তো মাস্টারমশাই বলছো, দাদা হিসেবে বলছি তোমাকে, যে যখন ইউটিউব করছো ভালোবেসে করো, মন প্রাণ দিয়ে করো। দেখো টাকা সবার দরকার, তোমার দরকার, আমার দরকার, আমাদের সবার দরকার, কিন্তু একটা ভিউ পয়েন্ট যেন থাকা উচিত সবার, একটা মানসিকভাবে একটা দৃষ্টিভঙ্গি, একটা চাহিদা, একটা সেন্স নিয়ে তুমি এই লাইনে এসো, ঠিক আছে? তুমি যখন কোনো একটা কিছু কাজ করছো, প্যাশনেটভাবে যখন তুমি করছো, অবশ্যই তার প্রতি তোমার যে লয়ালিটি, যে ভালোবাসা, পরিশ্রম, সেটা যেন সৎ থাকা উচিত। সৎ না থাকলে কিন্তু কোনো দিন তুমি সেখানে এগোতে পারবে না। তোমার এখনো কোনো দর্শক তৈরি হয়নি, তোমার দর্শক তৈরি হয়নি, তোমার থেকে একটু বেশি সাবস্ক্রাইবার আমার, হয়তো 2-3 হাজার বেশি, কিন্তু দেখো ওখানে 30টা কমেন্ট পড়ছে, 40টা কমেন্ট পড়ছে, সবাই কিন্তু আমার পক্ষে এসে কথা বলছে। ফলত নিজের দর্শক তৈরি করা এত বছর আমি এটা করতে পেরেছি। যাই হোক, আপনাদের যদি আমি এই কথা বলি বক্স অফিস কালেকশন নিয়ে, দেখুন ন্যাশনালি রিলিজ করেছে সন্তান, কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ন্যাশনালি আজকে 3 তারিখ খাদান এবং সন্তান দুটোই ভারতবর্ষব্যাপী রিলিজ করেছে। এবং আপনাদের জানিয়ে রাখি, সন্তান কিন্তু অবভিয়াসলি একটা চাহিদা ছিল দর্শকদের খাদান এবং সন্তানের প্রোডাকশন হাউসের তরফ থেকে। আপনারা জানেন বহুরূপী ছবিটি কিন্তু ন্যাশনালি ভালো চলেছে, অর্থাৎ মুম্বাইয়ের দর্শক, দিল্লির দর্শক কিন্তু ছবিটি দেখেছেন হলে গিয়ে। খাদানের কথা বলে খাদানের 30টা শো মানে 70%-এর ওপর শো কিন্তু পেয়েছে, মানে ভাবতে পারছেন 30টা শো পেয়েছে অসমে, মানে অসমে কিন্তু 30টার ওপর শো পেয়েছে। এছাড়াও দিল্লি, মুম্বাই, পুনে, আহমেদাবাদ, হায়দ্রাবাদ এবং দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, পুনে, এছাড়া যে সমস্ত জায়গা রয়েছে আর কি ছোটোখাটো জায়গা, সেখানে কিন্তু 2টো 3টে 4টে করে শো পেয়েছে। তো তার মধ্যে 30টা, আচ্ছা উড়িষ্যায় পেয়েছে 4টে না 3টে শো। টোটাল কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্স আপনারা চেক করবেন। টোটাল প্রায় 70-80টা শো কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে খাদানকে দেওয়া হয়েছে। আমি যদি খাদানের বক্স অফিস কালেকশন নিয়ে বলি, 14 দিনের শেষে দাঁড়িয়ে রিপোর্ট অনুযায়ী খাদানের বক্স অফিস কালেকশন 11 কোটি 30 লক্ষ টাকা। 14 দিনের শেষে দাঁড়িয়ে খাদানের বক্স অফিস কালেকশন 11 কোটি 30 লাখ টাকা। প্রোডাকশন হাউস থেকে যখন ফিগার বলা হবে বা বলা হয়েছে কিনা আমার জানা নেই, অবভিয়াসলি 13.5 কোটি বা 13 থেকে 13.5 কোটি একটা ফিগার কিন্তু কোট করে বলা হতে পারে।
যদি আমি গতকালের কথা বলি, 2 জানুয়ারি ছবিটি কিন্তু 25 লাখ টাকা মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করেছে। Obviously single screen local multiplex SVF cinemas হলে সেই সংখ্যাটা অবশ্যই 95 লাখ থেকে 1 কোটির কাছাকাছি কিন্তু দাঁড়াতে পারে। এই ছিল খাদানের বক্স অফিস কালেকশন। সন্তানের কথা বলি, সন্তানও কিন্তু ন্যাশনাল রিলিজ করেছে, সন্তানের কিন্তু ভালো শো পেয়েছে ন্যাশনালি। আপনারা জানেন SVF যেহেতু বাইরে ডিস্ট্রিবিউশন করে, বাইরের হিন্দি ছবিগুলো, সাউথের ছবিগুলো, ফলত SVF এর ছবিও বাইরে যে ভালো শো পাবে সেই নিয়ে বলার কিছু নেই। এবং বাইরে প্রচুর বাংলার দর্শক আছে যারা কিন্তু এই ধরনের ছবি বা Mithun Chakraborty র ছবি দেখার জন্য সব থেকে বেশি এক্সাইটেড হয়ে থাকেন। তাদের জন্য ভালো খবর যে Mithun Chakraborty র ছবি প্রথম সপ্তাহে প্রায় 1.5 কোটি টাকার কাছাকাছি এবং পরের সপ্তাহে গিয়ে 1.75 কোটি, 1 কোটি 75 লক্ষ টাকার কাছাকাছি একটা ব্যবসা দিতে পেরেছে। টোটাল কিন্তু এই ছবিটি 14 দিনের শেষে গিয়ে 3 কোটি 17 লক্ষ টাকার একটা ব্যবসা দিয়েছে। ঠিকই শুনছেন, টোটাল এখন অবধি 14 দিনের শেষে দাঁড়িয়ে সন্তান কিন্তু বাংলা থেকে 3 কোটি 17 লক্ষ টাকার ব্যবসা দিতে পেরেছে। আমি যদি 5 নম্বর, এটা খুব ভালো একটা ব্যবসা, আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে এই সপ্তাহে শেষে এখনও 2-3 দিন রয়েছে, দুদিন রয়েছে এবং আগামী সপ্তাহ আরও 2 সপ্তাহ যদি চলে যায় মোটামুটি 4 কোটি 4.5 কোটি কিন্তু এ সিনেমা ছুঁয়ে ফেলবে। 5 কোটি ছবি কিনা বলতে পারছি না, যদি 5 কোটি ছুঁয়ে ফেলে তাহলে অবশ্যই কিন্তু গত বছরের ছবিগুলোর তালিকায় 4 নম্বরে ঢুকে গেছে অলরেডি, 3 নম্বরে কিন্তু উঠে আসবে। আমি যদি 5 নম্বর স্বপ্নময় লেনের কথা বলি, 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র দুটো ছবি কিন্তু বাংলায় খুব ভালো ব্যবসা করছে। চালচিত্রের ব্যবসা 51 থেকে 55 লক্ষ টাকার কাছাকাছি এসে দাঁড়িয়েছে 14 দিনের শেষে দাঁড়িয়ে, এবং 5 নম্বর স্বপ্নময় লেনের টোটাল ব্যবসা দাঁড়িয়েছে হলো 42 থেকে 46 লাখ টাকার মাঝামাঝি, 41 লাখ প্লাস, অর্থাৎ 42 লক্ষ থেকে 46 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু একটা ব্যবসা দিতে পেরেছে 5 নম্বর স্বপ্নময় লেন। তো 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র দুটো বাংলা ছবি মিলিয়ে কিন্তু 1 কোটি টাকার কাছাকাছি ব্যবসা করেছে, যেখানে সন্তান কিন্তু একাই 3 কোটি 17 লাখ এবং খাদান কিন্তু 10 কোটি প্লাস 11 কোটি 30 লক্ষ টাকার ব্যবসায় দিয়েছে। এবং ওই দুটো ছবি অবভিয়াসলি ন্যাশনাল রিলিজ করেছে। যারা বাইরের দর্শক রয়েছে, যারা কবে দেখবেন কবে দেখবেন ভাবছিলেন, তারা অবশ্যই এখন কিন্তু ছবিটি বাইরে দেখতে পারবেন। পশ্চিমবঙ্গের বাইরে দাঁড়িয়ে কিন্তু ছবিটি আপনার উপভোগ করতে পারবেন। বক্স অফিস কালেকশন নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রইল। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। জয় হিন্দ।